মহিলার সঙ্গে নোংরামি করার অভিযোগে গ্রেফতার তৃণমূল পঞ্চায়েত সদস্য। ঘটনাটা ঘিরে উত্তেজনা ছড়িয়েছে ভাঙড়ের বামনঘাটা এলাকায়। অভিযোগ, বৃহস্পতিবার সন্ধ্যায় কলকাতার লেদার কমপ্লেক্স থানার অন্তর্গত বামনঘাটা এলাকায় হরিনাম সংকীর্তনের সময় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, সংকীর্তন চলাকালীন মহিলারা দধি টানার খেলায় ব্যস্ত ছিলেন। সেই সময় পঞ্চায়েত সদস্য চিরঞ্জিত মণ্ডল এই ঘটনা ঘটান বলে অভিযোগ। তিনি মদ্যপ অবস্থায় ছিলেন বলে আরো অভিযোগ ওঠে। আর তখনই তিনি মহিলার সঙ্গে নোংরামি করেন বলে অভিযোগ। সেই মহিলা বাড়ি ফিরে পরিবারকে পুরো ঘটনা জানায়। প্রতিবাদ করতে গেলে অভিযুক্ত চিরঞ্জিত মণ্ডল ও তার সমর্থকেরা পরিবারের ওপর হামলা করায় বলে অভিযোগ ওঠে। পরিস্থিতি এতে উত্তপ্ত হয়ে যায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত পঞ্চায়েত সদস্য সহ তার দুই সাগরেদকে গ্রেফতার করেছে কলকাতার লেদার কমপ্লেক্স থানার পুলিশ। উদ্যোক্তা অষ্টপদ মণ্ডল কি বলছেন শুনবো।
মানে যদি কোনো মানে হাঁড়ি ভাঙার জন্য একটা আমাদের গামছা নিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেছে। মেয়েরা আনন্দ করছে, মেয়েরা সবাই সব মেয়েই ছিল, কিন্তু যে কজন চারটে ছেলে এসে ওর মধ্যে গেল কেন? আমার কাছে প্রশ্ন এইটাই। গিয়ে তাদের উপরে ছাড়ছে না গো, ছাড়ছে না, এরাও টানা হেরা করছে উপরে পড়ে। আমার কাছে প্রশ্ন হচ্ছে, ভালো মনে আনন্দ করুক, কিন্তু তারা ওখানে যাবে কেন? মেয়েদের ভেতরে ঢুকলো কেন? আজকে আমার মেয়ের হয়েছে, অন্যদিন তো আরও একজনের মেয়ে হতে পারে। এদের আমি ওই জন্য প্রশাসনের উপরে বলছি যে আপনারা স্টেপ নিন ওদের উপরে, সারা জীবন যেন জেল খাটে তার দিয়েছে।
কার বিরুদ্ধে অভিযোগ?
আমাদের এই চিরঞ্জিত,
আর
বসুদেব আছে, ভেলটা আছে, এরা আমাদের পাড়ারই ছেলে সব।
এরা কারা?
কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত সদস্য।
আপনি তো এই
আমরা তো রাজনীতি করি, আমরা তো দিদির কাছের লোক ধরতে গেলে আমরা এখনও আছি, কিন্তু আমাদের মানেন না ওনারা। একটা সামান্য একটা, হ্যাঁ আমাদেরই দলের লোকজন।
মানে আপনাদের দলেরই লোকজন।
আমার ছেলে আমাদের কথা নিচ্ছে না, আমরা এত বোঝাচ্ছি, আমাদের মারতে আসছে, বলছে কাল সকালবেলা সব পিটে আদামারা করে দেবো, এমনই কথা ভাষা বলছে।
একটু পিছনে তোমার লাইটটা
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ কি প্রতিবেদন তুলে ধরেছেন এই ঘটনায়, শুনবো এবার।
স্থানীয় হরিনামের মঞ্চ থেকে এক তরুণীকে জোর করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা, তার সাথে নোংরা কাজ, খারাপ কাজ করার অভিযোগ উঠল স্থানীয় এক তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা ছড়ায় দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের বামনঘাটা এলাকায়। কলকাতা লেদার কমপ্লেক্স থানার অন্তর্গত ভাঙড়ের এই বামনঘাটা গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি হরিনাম সংকীর্তনের আসর বসেছিল বৃহস্পতিবার রাতে। আর সেই হরিনাম সংকীর্তনের আসরে সেখানে প্রচুর মহিলা জড়ো হয়েছিলেন এবং তারা নিজেদের মধ্যে যেমন হরিনামের তালে তালে নাচ করছিলেন, তেমনি সেখানে একটি দড়ি টানাটানি প্রতিযোগিতাও হচ্ছিল। সেই প্রতিযোগিতা যখন চলছিল, অভিযোগ তখন স্থানীয় এক তৃণমূল নেতা চিরঞ্জিত মণ্ডল, যিনি কিনা এই বামনঘাটা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য, তিনি স্থানীয় এক তরুণীকে সেখান থেকে টানাটানি শুরু করেন, তার হাত পা ধরে টানাটানি করেন, তার শরীরের বিভিন্ন জায়গায় খারাপভাবে করেন, এমনকি তার জামা কাপড়ও কিন্তু অভিযোগ ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। স্থানীয় যে সমস্ত মানুষজন ছিলেন তারাই কার্যত পরিস্থিতি সামাল দেন এবং তারা কার্যত ওই তৃণমূল নেতাকে এই খারাপ কাজ করা থেকে বিরত করেন। ঘটনার খবর পেয়ে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং সেখানে পুলিশ পৌঁছে সেই অভিযুক্ত তৃণমূল নেতা সহ মোট দুজনকে এই ঘটনায় গ্রেপ্তার করে। সেই তৃণমূল নেতার এক সাগরেদ, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এলাকার বাসিন্দাদের যেটা মূলত অভিযোগ যে এই তৃণমূল নেতা অত্যন্ত দুশ্চরিত্র দুশ্চরিত্র এবং অবস্থায় কার্যত এই হরিনাম সংকীর্তন যখন চলছিল তখন সেখানে উপস্থিত হয় এবং সেখানে উপস্থিত হয়ে মহিলাদের সাথে খারাপ আচরণ করতে শুরু করে এবং তারপরেই সেখানে থাকা এক তরুণীকে ধরে তার টানাটানি করে, তাকে খারাপভাবে করে এবং তারপর তার সাথে খারাপ কাজ করার চেষ্টা করে এবং সব মিলিয়ে এলাকার সাধারণ মানুষজন তারা কিন্তু এই ঘটনায় যথেষ্ট তারা ক্ষুব্ধ হয়ে আছেন। ওই তৃণমূল নেতা কিভাবে এই ধরনের ঘটনা ঘটালেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে এবং সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের এই বামনঘাটা গ্রাম পঞ্চায়েত এলাকায়। এবং কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত তৃণমূল নেতা সহ মোট দুজনকে গ্রেপ্তার করেছে। তার এক সাগরেদও রয়েছে এর মধ্যে, দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হচ্ছে শুক্রবার। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আরও নতুন করে কোথাও কোনো রকম সমস্যা যাতে না তৈরি হয় সেদিকে নজর রাখছে পুলিশ। অন্যদিকে স্থানীয় বাসিন্দা তাদের যেমনটা দাবি, এই অভিযুক্ত তৃণমূল নেতা তিনি কিন্তু এই ঘটনার পর যথেষ্ট পরিমাণে তিনি হুঙ্কার দিয়েছেন, তিনি অন্যদেরকে হুমকি দিয়েছেন যাতে তিনি এই পুলিশের বিষয়টা মিটিয়ে অর্থাৎ তিনি ছাড়া পেলেই এলাকায় এসে দেখে নেবেন, তিনি ব্যবস্থা করবেন, এই ধরনের নানা হুমকিও কিন্তু দেওয়া হয়েছে। সব মিলিয়ে ওই তরুণী যেমন আতঙ্কিত এই ঘটনায়, তরুণীর পরিবারের লোকজন আতঙ্কিত এবং এলাকার সাধারণ মানুষ তারাও কিন্তু যথেষ্ট এই ঘটনার জেরে আতঙ্কিত। তার কারণ এই ভরা হরিনামের যে আসর, সেখানে প্রচুর মানুষ ছিলেন, তার মধ্যে প্রকাশ্যে ওই তরুণীর সাথে খারাপ আচরণ কিভাবে করলেন ওই তৃণমূল নেতা, তা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন যেমন দেখা দিয়েছে, তেমনি নারীদের নিরাপত্তা নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠে গিয়েছে এই দক্ষিণ চব্বিশ পরগনার bhangar এলাকায়।
মহিলার সঙ্গে নোংরামি করার অভিযোগে গ্রেফতার তৃণমূল পঞ্চায়েত সদস্য। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে ভাঙড়ের বামনঘাটা এলাকায়। অভিযোগ, বৃহস্পতিবার সন্ধ্যায় কলকাতা লেদার কমপ্লেক্স থানার অন্তর্গত বামনঘাটা এলাকায় হরিনাম সংকীর্তনের সময় ঘটনা ঘটে। পুলিশ এবং স্থানীয় সূত্রের খবর, সংকীর্তন চলাকালীন মহিলারা দধি টানার খেলার ব্যস্ত ছিলেন। সেই সময় পঞ্চায়েত সদস্য চিরঞ্জিত মণ্ডল এই ঘটনা ঘটান বলে অভিযোগ। তিনি মদ্যপ অবস্থায় ছিলেন বলে আরো অভিযোগ ওঠে। তখনই তিনি মহিলার সঙ্গে নোংরামি করেন বলে অভিযোগ। সেই মহিলা বাড়ি ফিরে পরিবারকে পুরো ঘটনা জানায়। প্রতিবাদ করতে গেলে অভিযুক্ত চিরঞ্জিত মণ্ডল এবং তার সমর্থকেরা পরিবারের ওপর হামলা চালায় বলে অভিযোগ ওঠে। এতেই পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা শেয়ার করুন, কমেন্ট করুন।